তো আজকে আমাদের অনুষ্ঠানে নিউজ কভার করতে এসেছেন S M S Bhavan news বাংলার তরফ থেকে পীযূষ দা, তো ওনাকেও অনেক ধন্যবাদ।
S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আমি আজ শুভ নববর্ষে আজ নেট দুনিয়ার যারা কিং আছে তাদের সাথে আমি সরাসরি আপনাদেরকে পরিচয় করিয়ে দেখাবো।
আমাদের মধ্যে পীযূষ এসে গেছেন, সাংবাদিক বন্ধু, প্লিজ আপনার যে কোনো কোশ্চেন আপনারা করতে পারেন, আমরা তার অ্যান্সার দেওয়ার জন্য তৈরি আছি।
আমি S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। তো বলছি, আমরা এই নববর্ষের প্রোগ্রামে এসে আপনাদের কেমন লাগছে স্যার?
আহ প্রোগ্রাম তো আমাদেরই, আপনাদের কেমন লাগছে আগে বলুন।
আমাদের তো ভালোই লাগছে। তো তো এই নববর্ষের এই যে মিলন উৎসব, এই মিলন উৎসবে এসে আমরা চলে এসেছি।
তো thank you.
আজ দেখতে পাচ্ছি এই নেট দুনিয়ার বেতাজ বাদশাহ ডিজে অরুণদা, সঙ্গে আছেন স্মার্ট দাদা, আর সঙ্গে রয়েছেন তন্ময় সিংহ রায়। তো আমরা স্মার্ট দাদার কাছে চলে যাব। বলছি স্যার, এই নববর্ষের মিলন উৎসব এসে স্যার কেমন লাগছে আপনাদের?
তো আজকে এই মিলন উৎসবে আমরা গড়িয়া কামালগাছিতে আজকের এই শুভ সন্ধ্যায় সবাই আমরা একত্রিত হয়েছি। আমাদের মধ্যে রয়েছে ডিজে অরুণদা, বিখ্যাত সিঙ্গার তন্ময়দা এবং আমি রয়েছি খুব কম বিখ্যাত একজন মানুষ। তো আমাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠান চলছে। তো আমাদের মধ্যে সাংবাদিক বন্ধুও চলে এসেছেন তো আমাদের এই নিউজটি তুলে ধরার জন্য। তো আপনাকেও অনেক ধন্যবাদ এবং উপস্থিত সমস্ত শ্রোতা দর্শককেও অনেক ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানটিকে এতক্ষণ ধরে সহ্য করার জন্য। এবং এরপর আরও অনেক প্রোগ্রাম রয়েছে, আমরা বেশি সময় নষ্ট করবো না, তন্ময়দাকে কিছু বলতে বলবো।
বলছি তন্ময় স্যার, আপনার এই এই যে শুভ নববর্ষের যেই এত একটা বড় প্রোগ্রাম এসে স্যার আপনার কেমন লাগছে?
আমার তো অসাধারণ লাগছে, সত্যিকারের আমার খুব ভালো লাগছে। যারা ক্লাবের মেম্বার আমাদের মানে নিমন্ত্রণ করার জন্যে আমরা খুব খুশি। সঙ্গে আছে স্মার্ট দাদা আর আমাদের ডিজে অরুণ, ঠিক আছে। তা আমরা গানের পর্বে আসবো, আরো গান হবে, আরো শিল্পী আছে, আপনারা সঙ্গে থাকুন, শুনে নেবেন আপনাদের আমাদের কণ্ঠে গান।
আর তো আজকে আমাদের অনুষ্ঠানে নিউজ কভার করতে এসেছেন S M S Bhavan news বাংলার তরফ থেকে পীযূষ দা, তো ওনাকেও অনেক ধন্যবাদ জানাই।
আজকে এই নেট দুনিয়ার কোহিনুর তথা বেতাজ বাদশাহ, এনাদের জন্য আমার S M S Bhavan news বাংলার তরফ থেকে অশেষ ধন্যবাদ। So thank you.
আপনারা দেখতে পাচ্ছেন এনাদেরকে ঠিকমতো প্রোগ্রামও করতে দেওয়া হচ্ছে না। কেউ সেলফিতে ব্যস্ত, তো কেউ রিল রিলস বানাতে ব্যস্ত। সারা এত মানুষের ঢল নেমে পড়ে গেছে নেমে পড়েছে যে এনাদেরকে ঠিক মতো একটা গানও গাইতে দিচ্ছে না। এরা এত মানুষের কাছে জনপ্রিয় হয়ে গেছে যে সেই নেট দুনিয়ার বাদশা যে অরুণ, ডিজে অরুণ ও সঙ্গে রয়েছে।
তো শুভ সন্ধ্যা সবাইকে। আজকে নববর্ষ মিলন উৎসবে
দাদা, আপনার সাথে একটু দেখা করতে চাই।
কে তুমি?
আমি একটু আসতে চাই আপনার
আচ্ছা, আমাদের দর্শকদের মধ্যে থেকে একজন ডিজে অরুণদা যেহেতু আমাদের সাথে রয়েছে, বিখ্যাত সঙ্গীত শিল্পী তন্ময়দা রয়েছে এবং আমি রয়েছি অত্যন্ত কম বিখ্যাত একজন মানুষ। তো আমাদের কাছে আসতে চাইছে দর্শকের মধ্যে থেকে একজন খুব ভালো একটি ছেলে। তো ভাই, তোমার নাম কি?
সোমনাথ তাঁতি।
তো চলে এসো, আমাদের কাছে চলে এসো। তোকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
আপনারা দেখেছেন সেই বিখ্যাত সোশ্যাল মিডিয়ার স্ট্রং ম্যান, যা যে হচ্ছে মেয়েদের ক্রাশ, যাকে স্মার্ট দাদা নামে পরিচিত, সঙ্গে রয়েছেন সেই DJ ARUN ফোনপে পরোটা। আজ এদের ডান্স দেখুন কীভাবে তারা আজ এই প্রোগ্রামে।
বসুন। আপনাদের মধ্যে অনুষ্ঠানের শেষ শিল্পী এবং শেষ সঙ্গীত পরিবেশন করবেন master Suman, come up the stage.
তো আমাদের সাথে উপস্থিত রয়েছে নেট দুনিয়ার বেতাজ বাদশা DJ ARUN, সঙ্গে আছে SMART DADA, মেয়েদের ক্রাশ। যে কোনো সঙ্গীত অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন। এনাদেরকে পেতে গেলে রিক musical group, phone number six two nine one zero one five double nine six, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সঙ্গীত অনুষ্ঠান আমরা সুন্দরভাবে করে দেবো।
তো আজকে এই নববর্ষ মিলন উৎসবে আমরা তন্ময়দার আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছিলাম। রিক মিউজিক্যাল গ্রুপের ব্যবস্থাপনায় আজকে এই অনুষ্ঠানটি এখানে সম্পন্ন হলো। তো আপনাদের কেমন লেগেছে একবার বলুন। তো এরকম জমজমাট।